স্থান পরিবর্তনের উপরে নির্ভর করে দাম এবং মূল্য। এক্সাম্পল, একটা হাফ লিটারের পানির বোতল আমরা বিশ টাকা দিয়ে কিনি, কিন্তু সেই বিশ টাকা দামের পানির বোতলটা যখন এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টের ভিতর থেকে আমরা কিনি, অনেকেই আমরা অনেকেই জানি সেই বোতলটার দাম কত। তবে সেটা কিছু কিছু জিনিসের ক্ষেত্রে হয় যে বা কোনো পণ্য যে আমি এখানে এটা বিক্রি করতে পারলাম না, এখানে একদমই সস্তা, আমি এটা অন্য জায়গায় নিয়ে বিক্রি করব, সেখানে অবশ্যই এটার আমি একদম পারফেক্ট যেই মূল্যটা সেটা আমি অবশ্যই পাবো। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ সহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তোমরা যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, শুধু একটু রান্না বান্না আর অভি স্কুল যাবে সেইটুকুই, মানে পুরা দিনের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না, কেন জানি ভিডিও করতে ইচ্ছে করে না, আজকে কয়েকটা দিন ভালো লাগতেছে না। তারপর ওই যে একটা অভ্যাস হয়ে গেছে, না দিলেও ভালো লাগে না, ভিডিও আপলোড না করলেও ভালো লাগে না, কেমন যেন লাগে মনের ভিতরে। তাই এই ছোট্ট একটা ভিডিও দিলাম, পাঁচ মিনিটের মতো, পাঁচ মিনিট পুরো না, সাড়ে চার মিনিটের মতো ভিডিওটা। তো আজকে আমি হেলেঞ্চা শাক রান্না করব। যে আমি প্রথমে যে কথাটা বলছি সেটা কিন্তু এই শাকের সাথে একদমই মিল। কেন বলছি আমি এই কথাগুলো, এতে দেখো হেলেঞ্চা শাক এটাকে আমরা বলি, তোমরা কোন জেলায় কী নামে ডাকো বা বলো আমি জানি না। তো যাই হোক, এটা কিন্তু গ্রাম অঞ্চলে অনেক বেশি হয়, যেটা আমার শ্বশুরবাড়িতে আঙ্গিনায় অনেক হইতো। আমি নিজের হাতে কত এইভাবে শাক তুলে ভাজি করছি, ভাজি করতাম সবসময়, শাকটা ভাজি ভালো লাগে, তারপরে শুটকি দিয়েও রান্না করা যায়। তো আমি কিন্তু কখনো চিংড়ি মাছ দিয়ে রান্না করি না, তো আজকে মনে হলো একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করি, খেতে অবশ্যই ভালো লাগবে। একদম কম মশলা, কোনো মশলাই দিইনি তেমন একটা, একটু হলুদ, লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিছি, হালকা একটু গুঁড়ো মরিচ, তারপরে হচ্ছে তেলের সাথে আর পেঁয়াজ আর রসুন কুচি, আদা রসুন বাটাও কিন্তু এখানে আমি দিই নাই। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো কিছু রান্না করলেই ভালো লাগে। তো দেখো এই শাকটা গ্রাম অঞ্চলে এত বেশি হইতো হয়, মানুষ তো ঠিকমতো খায়ও না এগুলা, ওই যে গরু আছে গরুর খাবারে পরিণত হয়, মানুষ কেটে গরুকে খাবার দেয়, কত দেখছি এগুলা। আর এই শাকটা দেখো আমি যে আমাদের বাসার সামনে থেকে চল্লিশ টাকা বিশ টাকা করে আটি, চল্লিশ টাকা দিয়ে দুই আটি নিয়ে আসলাম, কিন্তু অর্ধেকটা ঘাসই ছিল, ডাটা ফাটা এটা সেটা এগুলা ফেলে দিয়ে তারপরে এটুকু শাক হয়েছে। যাক আলহামদুলিল্লাহ আমাদের মায়ের ছেলের হয়ে যাবে। আর এখান দিয়ে আমি লাউ ডাল রান্না করছি। আর অভি তো মাশাআল্লাহ ওর কোনো বায়না নাই কোনো খাবার দাবারে, আমি যখন যা রান্না করি আমার ছেলে খেয়ে নেয়।
আলহামদুলিল্লাহ ও চিকেন বিফ কোনো কিছুর জন্য কোনো বায়না করে না, ও সব সবজি খেতে ভালোবাসে। তারপরে হচ্ছে আমি যদি করলাও রান্না করি, আমার ছেলে করলাটাও অনেক পছন্দ করে খায়। এখন দেখো সে শাক দিয়ে ভাত খাবে, ভাত খাওয়া শেষ হলে তারপরে খালি একটু লাউ ডাল খাবে। আর এদিক থেকে একটু কোরআন তেলাওয়াত শুনতেছে। আমি কিন্তু সবসময় আমার ভিডিওতে আমার আনা হয় না, আমি সবসময় এভাবে কোরআন তেলাওয়াত বাসায় চালিয়ে রাখি, আমার ভালো লাগে। যখন আমি শুই বসি, তারপরে কিছু পছন্দের বক্তা আছে আমার, ওনাদের ওয়াজ শুনি, তো এভাবে আসলে কাটে। তারপরে যখন একটু অবসর থাকি তখন আমার যে আপুদের ভিডিওগুলা দেখি। শত ব্যস্ততার মাঝেও আমি যখন যে আপুর ভিডিওটা আমার চোখের সামনে আসে ইউটিউবে ঢুকলে, তখন আমি পুরোটা কমপ্লিট করে একদম কমপ্লিট করে তারপরে রাখি। আলহামদুলিল্লাহ এটা আমি সবসময় করি। প্রয়োজনে একটু কম দেখি, যারটাই দেখি, যাতে তার একটু উপকার হয় আমার দ্বারা, সেটাই করার চেষ্টা করি আমি সবসময় আলহামদুলিল্লাহ। তো ওই যে স্থান পরিবর্তন যেটা বলছি না, আসলে আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমরা বিবাহিত মেয়েরা কিন্তু চাইলেও স্থান পরিবর্তন করতে পারি না। আমরা যত অবহেলা পাই, আমাদের মূল্য না থাকুক, আমাদের ওই স্থানেই থাকতে হবে। আমাদের পক্ষে না স্থান পরিবর্তন করা সম্ভব হয় না। এটা ওই পণ্যের বেলা, জিনিসপত্রের বেলা, কিন্তু আমরা তো আর ওই খাবারের জিনিস না, পণ্য না, বস্তু না যে আমরা মূল্য না থাকলেও স্থান পরিবর্তন করতে পারবো। তো যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আগামী ব্লগে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।